সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবারে হাটটা বড়, শনিবারে তার তুলনায় একটু ছোট। আজ মঙ্গলবার ৩০শে আগস্ট ২০২২, যেখানে মাংসের জন্য ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে মাংসের ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব আমরা। এখানে একটা দেখছি বেশ সুন্দর, এখান থেকেই শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো মাংসের জন্য না?
হ্যাঁ, এটা গোস্তর জন্য।
গোস্তের জন্য দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন গোস্তের জন্য ষাঁড়। কি অবস্থা চাচা, কত দাম চাচ্ছিলেন এটা?
এটা আছে 150।
১৫০। কত পর্যন্ত দিছে?
ও আর ভাই না ভাই,
কত পর্যন্ত দিছে এখন পর্যন্ত?
30, 35, 40 ভাঙবে কর।
40 ভাঙতে। কেমন টার্গেট বলেন তো লাস্ট?
150 হলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ১৫০-র কাছাকাছি, ১৫০-র কাছাকাছি হলে বিক্রি করতে চাই। দেখছি, দেখানোর চেষ্টা করছি। সাইজটা দেখছেন, একেবারে মাংসের জন্য প্রিপেয়ার্ড। আনুমানিক গোস্ত কেমন হতে পারে, কয় মন?
6.5 মণ, 7 মণ।
৬.৫ থেকে ৭ মন, ১.৫ লাখ। তাহলে তো রেটটা একটু বেশি পড়ে গেল না?
রেট তো কমে হয়ে গেল, 180 হওয়ার দরকার।
কম হয়ে গেল। কত করে মাংসের মানে মন দরে বিক্রি হচ্ছে গরু?
এখন তো গোস্ত বেড়া আছে 600, 650 টাকা কেজি।
৬০০ ৬৫০ কেজি বিক্রি হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু মাংসের গরু দেখছি আমরা, এইগুলো একটু তথ্য দিতে চাই। এটা কার? এটা কার? আপনার ভাই? এই যে দেখছেন, এটাও কিন্তু মাংসের জন্য। ওরে বাবা, বলছে ভাইয়া দাম বলছে? আসসালামু আলাইকুম, কত দাম বলছেন?
বলছে ৮০,০০০ টাকা করে।
৮০। কত চাইলেন ভাই?
১২০।
১২০। কত পর্যন্ত উঠছে সর্বোচ্চ?
এই ১০০ পর্যন্ত।
১০০। লাস্ট চিন্তা ভাবনা?
আমাদের লাস্ট চিন্তা ভাবনা ১০।
১০, ১,১০,০০০। গোস্ত কতটুকু হতে পারে আইডিয়া দেন তো?
৫ মণ এক্সেস হবে।
৫ মনের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি ক্রস, এটা তো মাংসের জন্য না ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম? 1,20,000। 1,20,000 চাওয়া হচ্ছে। এখন পর্যন্ত কত দিয়েছে? 100। কেমন ভাইয়া লাস্ট চিন্তা ভাবনা?
106-7।
106-7। কেমন গোস্ত হতে পারে আইডিয়া দেন তো? 8 মণ। কত? 5 মণ। 5 মণ হবে কি কম হবে 5 মণ থেকে? এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি, আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। তবে আমরা জানিয়ে রাখি যে এই অঞ্চলে কিন্তু গোস্ত যেটা দেশাল জাতের ষাঁড় গরু সেটা 600 করে বিক্রি হয়, আর ক্রস জাতেরটা আর একটু কমেই বিক্রি হয়। আপনার ভাই ওইটা আপনার? এটা দেশি না ক্রস? দেশি। কত চাচ্ছেন এটার দাম? কত বলে? 76 বলছে, 80 চাওয়া। বেচা বিক্রি চিন্তা ভাবনা? 80, এটাই লাস্ট। গোস্ত কেমন হবে? 4 মণ হবে? হবে না, 4 মণ থেকে কিছু শর্ট হবে। আচ্ছা আচ্ছা। ভাই কি দাম দিছে নাকি?
না ভাই, দেখতেছি।
দেখতেছেন। আপনারা কি মাংসের জন্য কিনছেন?
না, পালার জন্য।
কলার জন্য, পোষার জন্য? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা। এটা ভাই, এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে 90।
90। এখন পর্যন্ত কত দিয়েছে?
দাম দাম 80 ভাঙি হয়।
হ্যাঁ, 80 ভাঙতে বলে। এই যে এটা তো মাংসের জন্য না?
হ্যাঁ,
মাংসের জন্য, গোস্তের জন্য।
গোস্তের জন্য পোষাইও নে,
গোস্ত হবে, পোষাও যাবে।
দুইটার জন্য। এখনো দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। লাস্ট বেচা বিক্রির চিন্তা ভাবনা?
85।
গোস্ত কেমন হবে আইডিয়া দেন তো একটা।
10 রকম 4 মন।
10 কেজি কম 4 মনের মতো হতে পারে।
ওই গরু আর এই গরু, ওরা গরু ভুঁড়ি।
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু দেখি, এই পাশে একটা ক্রস দেখছি। ভাই ভালো আছেন? আপনারা এই হাটগুলোও করেন? এটা তো মাংসের জন্য না ভাই? মাংসও যাবে, পোষাও যাবে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন?
দাম 1,25,000 ভাই।
1,25,000। কত পর্যন্ত দাম বলছে ভাইয়া? 10,000 পর্যন্ত। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
15 হতি ভাই।
15 হলে বিক্রি হবে। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো ভাই, কতটুকু গোস্ত হতে পারে?
5 মণ পার হতে পারে। আচ্ছা, তো এখন ক্রস জাতের যে সারগুলো, এগুলো মাংস আনুমানিক কত টাকা মন ধরে কষাইগুলো কিনছে?
22-23 হাজার।
22-23। আর দেশিগুলো
দেশিগুলো ওই রকমের।
ওইরকমই 22-23 করে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইখানে একটা দেখছি ভাই, কি দাম দর চলছে?
দাম দর চলছে ভাই,
কে দাম বলছে? আপনি বলছেন? পোষার জন্য না মাংসের জন্য?
নেওয়ার জন্য ভাই,
মাংস করবেন না পুষবেন?
পোষার জন্য।
কত দিচ্ছেন?
80 70 ভাঙবে বছর ভাই।
70 ভাঙে বলছেন? এত কম দামে পাওয়া যায় ভাই? কত চাইলেন?
কি কইছেন ভাইয়া?
কত চাইছেন?
আমি 80,000 টাকা চাইছি।
80,000 আর 70 ভাঙে,
না না, দাম বলছে 72,000।
মানে 72 পর্যন্ত উঠছে।
72-73 করতেছে।
আর আপনার লাস্ট রেট?
আমি যা দিয়ে ভাই 76,000 দাম চাইছি।
76, 76, 76। গোস্ত কেমন হতে পারে? গোস্ত কতটুকু হবে এটা আইডিয়া দিতে পারছেন না। ঠিক আছে, ধন্যবাদ। আপনার ভাই কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? 1,05,000। এখন পর্যন্ত কত বলছে? 80 পর্যন্ত বলে। বহু টাকা লস। বিক্রি তো করে দেন নাই, তাহলে লস হলো কিভাবে?
দাম করছে না, দাম করছে না,
দাম করেছে না, মানে কাস্টমারের সংখ্যা কম। আচ্ছা,
কাস্টমার সঙ্গে কম, আর যেভাবে কিনেছে ওইভাবে বেনিফিট আসতেছে।
আসতেছে না। মানে আপনার বাড়ির পোষা গরু এটা কতদিন ধরে পুষছেন?
বাড়ির পোষা গরু, বাড়ির শুরু থেকে পুষলাম মনে করেন না, ওটা বাড়িরই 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 আমার বাড়িরই, কিন্তু সপ্তাহে সপ্তাহে 5,000 টাকারই খায়।
ছোট থেকেই। তখন কিনছিলেন কত টাকায়? বাড়িরই বাড়িরই। 500,000 সপ্তাহে কিভাবে খাবে এত?
আপনার একটা ফিটের দাম হলো আপনার 3,000, ভুসি 2,000, 5,000, গুড়ে আছে, ভাত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কত হলে দিবেন এটা বলেন তো?
এই 1 লাখ না দিলে তো পত্তা হবে না,
1 লাখ না হলে পত্তা হবে না।
পত্তায় হবে।
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো। আচ্ছা, এগুলোটা গোস্ত কতটুকু হতে পারে?
ধরেন আপনার 4 মনের মতো।
4 মনের মতো। 4 মন থেকে একটু বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এটা কি বাসায় কাউকে দেখাইছিলেন বিক্রির জন্য?
হ্যাঁ, বাসায় দেখাছিলাম, বাসায় আমার 95, 90, হাটে 70, 72, 80, এত ডিফারেন্স।
কত উঠছিল? আর হাটে এসে কত বললো? এত ডিফারেন্স। হাটে 95 আর বাসায় 95,
বাড়িতে 95, হ্যাঁ, আর হাটে আসি 70, 72, 80, 85, 80, 80, 85 চাইনি।
70 72, 85 আসে না, 80 উঠছে। ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। এটা আপনার ভাই? এ তো পোষার, পোষার। এটা কত চাইলেন বলেন তো? 1,15,000। কত দিছে কাস্টমারে? কত বলছে?
দাম 75 80।
লাস্ট রেট 90 পর্যন্ত হলে এইটা বিক্রি হবে, 90 পর্যন্ত। দাঁত কয়টা? দাঁতে নাই। 90 পর্যন্ত হলে বিক্রি হবে, এখনো পর্যন্ত দাঁতে নাই। ঠিক আছে, ধন্যবাদ। এটাও আপনাদের নাকি? নৌসাদ কার? এটা কার? এটা কার? এটা লোক নাই? আমরা এখানে একটা গরু দেখছি কিন্তু লোক খুঁজে পাচ্ছি না।
বাঁশের তলে যা বাকো।
কত কইছেন? কত কইছেন আপনারা? কত বলছেন?
আমরা 72 চাচ্ছি ভাই।
72। উনি কত বললো?
উনি বলছে হলো 55 56 ভাই।
55, 56 আর 72। বিক্রির দাম ভাই?
বিক্রি দাম ভাই আছে উপরে, 60-এর উপরে।
60-এর উপরে, মানে 60 হলে দিবেন আশা করা যায়।
না, 60 হয়ে দিব না ভাই, 60-এর উপরে।
ও আরে একটু হলে উপরে যেতে হবে। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।